The curse of October seventh began when Hamas invaded Israel from Gaza,
দু হাজার তেইশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ইসরায়েলের দুটি মানচিত্র দেখান দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu.
but it didn't end there. Israel was soon forced to defend itself.
প্রথমটি ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির বছর উনিশশো আটচল্লিশ সালের, আর পরেরটিকে তিনি নাম দেন নব্য মধ্যপ্রাচ্য।
On the one hand, on the one hand, a bright blessing.
সেই নতুন মানচিত্রে অধিকৃত পশ্চিম তীর ও গাজা উপত্যকাকে ইসরায়েলের অংশ বলে দাবি করা হয়। তীব্র প্রতিবাদ জানায় ফিলিস্তিন। পরের বছরও একই ঘটনা, আবারও সেই মানচিত্র নিয়ে হাজির হন সাধারণ পরিষদের অধিবেশনে, যদিও সেখানে তীব্র অপমানিত হন।
On the one hand, on the one hand, a bright blessing.
নেতানিয়াহু প্রবেশের পরপরই গাজায় আগ্রাসনের প্রতিবাদে সবাই উঠে চলে যায়। তবে তাতে দমে যাননি তিনি। গাজা যুদ্ধ বন্ধ করেননি, বরং নতুন নতুন কৌশলে জারি রেখেছেন দখলদারিত্ব আর মানবতা বিরোধী অপরাধ। এবছরের শুরুতে আরো এক ধাপ এগিয়ে নতুন আরেকটি মানচিত্র এনেছেন সামনে। সেখানে শুধু পশ্চিম তীর নয়, গাজা নয়, ফিলিস্তিন নয়, ইসরায়েলের আওতায় দেখানো হয়েছে মধ্যপ্রাচ্যের চারটি আরব দেশের ভূখণ্ডকে। ফিলিস্তিন, jordan, syria ও lebanon মিলিয়ে নতুন এই ভূখণ্ডকে বলা হচ্ছে বৃহত্তর ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরবি ভাষার এক্স অ্যাকাউন্টে ছয় জানুয়ারি বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ করা হয়। ইসরায়েল যে পুরো মধ্যপ্রাচ্যকে কুক্ষিগত করতে চাইছে, এই মানচিত্র সেই ইচ্ছেরই বহিঃপ্রকাশ। তবে এই মানচিত্র সামনে আসার পর থেকেই প্রতিবাদে মুখর রিয়াদ, আরব আমিরাত, দোহা। বলছে এই পদক্ষেপ এসব দেশের সার্বভৌমত্বের ওপর সুস্পষ্ট আঘাত এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেইত বলেন, এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড ও দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতা সব পক্ষে উগ্রপন্থা ও পাল্টা উগ্রপন্থার ঝুঁকি বাড়াবে। গাজায় এমনকি পুরো ফিলিস্তিনে যেখানে মানবিক বিপর্যয়, সেই দুর্দশা লাঘবে ব্যর্থ জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা দেশ ও সংস্থা। যুদ্ধ বন্ধে নিতে পারেনি কোনো পদক্ষেপ। আরব বিশ্ব থেকেছে যেন চিংড়ির মতো মেরুদণ্ডহীন হয়ে, আর তাদের ব্যর্থতাতেই ইসরায়েলের কর্মকাণ্ড দিন দিন আরো বেপরোয়া হয়েছে। এমন বেপরোয়া হয়ে ওঠা যেন আধিপত্যবাদী রাষ্ট্রের সরকারগুলোর বরাবরের বৈশিষ্ট্য। সম্প্রতি যেমন কানাডাকে যুক্তরাষ্ট্রের আরেকটি অঙ্গরাজ্য বানিয়ে সোশ্যাল অ্যাকাউন্টে একটি মানচিত্র প্রকাশ করেছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বছরখানেক আগে অখণ্ড ভারতের মানচিত্র প্রকাশ করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্রাজ্যবাদী মনোভাব যেন মানচিত্রের রাজনীতি হয়ে হাজির হয়, যেমনটা দেখা গেল আরব বিশ্বে ইসরায়েলের নতুন প্রকাশিত মানচিত্রে।